কৃষকের জন্য সব ধরনের সুযোগ সুবিধা এবং তাদেরকে বিভিন্ন লোনের ক্ষেত্রে তাদেরকে যাতে অগ্রাধিকার দেওয়া হয় সেই বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় জনগণের ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে সকল কৃষকদেরকে ফার্মার্স কার্ড দেওয়া হবে। দেখেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যিনি প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি নিজেই বলেছিলেন যে আমি একজন শ্রমিক, এই পরিচয়ে আমি গর্ববোধ করি। তো এই জায়গা থেকেই উপলব্ধি করা যায় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার প্রতিষ্ঠাকালীন সময় থেকেই শ্রমিকের অধিকার, তাদের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে সবসময় বদ্ধপরিকর। এবং আমাদের পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখনই সরকার গঠন করেছে তখনই শ্রমিকদের মর্যাদার ব্যাপারে, তাদের অধিকারের ব্যাপারে তাদেরকে প্রাধান্য দিয়েই বাংলাদেশের সব ধরনের নীতিমালা প্রণয়ন করেছে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা প্রণয়ন করেছে, সেখানেও তিনি শ্রমিকদের যথাযথ মূল্যায়ন এবং তাদের অধিকার নিশ্চিতের লক্ষ্যে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন। দেখেন, বাংলাদেশ কৃষিপ্রধান দেশ হিসেবে আমরা সবসময় কৃষিকে অগ্রাধিকার দিয়ে থাকি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই ধারাবাহিকতায় যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল কৃষিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে তাদের নীতিমালা প্রণয়ন করেছে। এবং আমাদের যে রাষ্ট্র মেরামতের 31 দফা রাষ্ট্র সংস্কারের, সেখানে স্পষ্টভাবে ন্যায্য মূল্যে সার এবং কৃষকের জন্য সব ধরনের সুযোগ সুবিধা এবং তাদেরকে বিভিন্ন লোনের ক্ষেত্রে তাদেরকে যাতে অগ্রাধিকার দেওয়া হয় সেই বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং একই সাথে আপনি দেখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কৃষিকে প্রাধান্য দিয়ে স্বাস্থ্য খাতের পাশাপাশি ফার্মার্স কার্ড প্রবর্তনের কথা ইতিমধ্যে ঘোষণা করেছেন যে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় জনগণের ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে সকল কৃষকদেরকে ফার্মার্স কার্ড দেওয়া হবে। সেই কার্ডের মাধ্যমে একজন কৃষক সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করবে, যেটা বিগত দিনে আমরা কল্পনাও করতে পারিনি। জনাব তারেক রহমান এই ধরনের পদক্ষেপ ইতিমধ্যে নিয়েছেন এবং এটি ঘোষণা করেছেন, যেটি আগামী দিনে আমরা রাষ্ট্র ক্ষমতায় আসলে বাস্তবায়ন করব বলে আমরা প্রত্যাশা রাখি। দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় জনগণের ক্ষমতায়নে বিশ্বাসী এবং জনগণের অধিকার, তাদের ক্ষমতাকে প্রাধান্য দিয়েই তাদের সব ধরনের কার্যক্রম পরিচালনা করে। বাংলাদেশের যেহেতু একটি কর্মক্ষম জনগোষ্ঠীর সংখ্যা অনেক বেশি এবং আমাদের দেশের অধিকাংশ জনগণই কোনো না কোনো শ্রমের সাথে সম্পর্কিত, সুতরাং শ্রমিকরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আজকের এই সমাবেশে অংশগ্রহণ করেছে এবং এই শ্রমিকদের অধিকার, তাদের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বদ্ধপরিকর।